আপু, আমার শরীর কি অনেক বেশি পুড়েছে? জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আইসিইউতে শুয়ে থাকা শামীমের শেষ প্রশ্ন ছিল এটাই। অষ্টম শ্রেণীতে পড়ুয়া ভাই শামীমের এমন প্রশ্নে বোন ফারজানা কণিকা উত্তর দিয়েছিলেন, না ভাইয়া, তোমার পোড়া বেশি নয়, তুমি ঠিক ভালো হয়ে যাবে। কিন্তু বোনের সেই আশার বাণী সত্য প্রমাণিত হয়নি। ৯৫% দগ্ধ শরীর নিয়ে যুদ্ধ করা এক ছোট্ট প্রাণ দেহ ছেড়ে চলে যায় ২১ জুলাই রাতের আধারে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন আবদুল্লাহ শামীম। শামীমের সাহস ছিল অদম্য। আগুনে ঝলসে যাওয়ার পরও সে নিজে হেঁটে গিয়েছিল সেনাবাহিনীর সদস্যদের কাছে, বলেছিল আমাকে বাঁচান। এছাড়াও সে নিজেই তার পরিবারের সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নম্বর দিয়েছিল। সেই নম্বরেই ডাক্তাররা যোগাযোগ করে খবর দিয়েছিল তার পরিবারকে, এমনটাই জানিয়েছেন শামীমের বোন ফারজানা কণিকা। ৭ মাস আগে বাবাকে হারিয়েছিলেন শামীম, এবার তিনিও বাবার কাছেই চলে গেলেন। আর তাদের হারিয়ে শোকে স্তব্ধ পুরো পরিবার। জিয়াউর রহমান, Jugerchinta।